মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা সেবন করিয়াছ? স্যার আসসালামু আলাইকুম, আমি স্যার আপনি আমার শিক্ষক ছিলেন, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনার ভক্ত, আপনি অনেক সত্য কথা বলেন। আমি আমি বললাম আচ্ছা তোমাদের কি ওখানে কি তুমি কি মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা সেবন করিয়াছ? কয় কি বলেন স্যার, কি বলেন, হ্যাঁ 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 কালে টাকা দিয়ে ওদেরকে নাচায়। এই যে অশিক্ষিত মূর্খরা আমাদেরকে কি পাইছে, এই তো তোদেরকে কি পাইছে মূর্খ যাত্রা, তোরা জুতা মারস না কেন? তাদেরকে জুতা মারতে মারতে দাঁত ফেলে দিবা। রাজে আবার কার রাজনীতিতে মিথ্যা বলা যায়, রাজনীতির ভাষা আছে, রাজ শতকরা একশোটাতে একশোটা মিথ্যা কথা বলে।
স্যার, আপনার শিষ্য
আবার নতুন কিছু জামাইছে, ওই যে গজাইছে ফকিন্নির রাস্তার নেড়ি কুত্তা, কিছু চোর চোরটা গরিব গ্রাম থেকে উঠে এসেছে, খ্যাত কথা কইতে পারে না, কথা কইতে মুখে দিয়া স্যাপ বাইর হয়, তারপরে বাংলা কইতে পারে না, ইংরেজি কইতে পারে না, চুরি করে।
সঠিক দিয়া গন্ধ বাড়ায়।
এইখানে করতে ঘাট তাড়ামি করতে গিয়ে অসভ্য অজাত সুজাত ছোট লোক কিছু মানে ফকিন্নিরা রাজনীতি করে করে কোটি কোটি টাকা বানাইছে।